মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার তাও নিচ্ছে না,
বেচা বিক্রি করবেন কত হলে এটা?
এ পাঁচ হাজার বিক্রি করবো।
পাঁচ হাজারে। ওজন কতটুকু হবে এটা?
না, সত্যি হবে না, আঠারো আর সতেরো পঁয়ত্রিশ কেজি হবে।
লস হয়েছে, হ্যাঁ লস হয়েছে, অল্প লস হয়েছে, অল্প লস হয়েছে, লাভ হয়নি।
আসলে লস হয়েছে না অল্প কিছু?
কাকা এই তিন দিন নিয়ে আসি তো বেচতে পারছি নি কাকা, বাজার খুব নরম কাকা।
একটাও বিক্রি হয় নাই?
না, এখনো একটাও বিক্রি হয় না কাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। যেহেতু সামনে কুরবানি, বর্তমানে ছাগলের বাজার কেমন সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলুন আমরা কথা বলি বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে এবং জানার চেষ্টা করি আজকের বাজার দর সম্পর্কে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আছেন আজকে ভাই?
এই দুটো আনিস ভাই, না বিক্রি হয়নি।
দুইটা। এখনো বিক্রি হয় নাই। বাজারের অবস্থা কি এখন?
খুব খারাপ ভাই, ভালো না।
খারাপ। তাহলে তো ছাগলের দাম অনেক একটু কম আছে।
হ্যাঁ কম ছাগলের দাম কম।
কম আছে। আর কি কি ছাগল আনছেন আপনি? এটা কি খাসি না বকরি?
এ ধাড়ি ওটা বকরি।
এটা ধাড়ি আছে। আচ্ছা, মোটামুটি লম্বা ছাগল তো ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ লম্বা ছাগল ভালো।
কেমন চাচ্ছেন এটা?
সাড়ে দশ।
সাড়ে দশ চাওয়া দাম।
হ্যাঁ সাড়ে দশ,
আহ বেচা বিক্রি কত হলে করা যায়?
সাড়ে নয় হলে বেচা যাবে।
সাড়ে নয় হলে দেওয়া যাবে। আর দর্শক, এটা হচ্ছে সাড়ে নয়, নয় দেওয়া যায় মনে হয় না, লাস্ট পর্যন্ত আর কি।
নয়ের ওপরে কিনা ভাই,
নয়ের উপরে কেনা আছে। এটা ওজন কতটুকু হবে?
বারো কেজি।
বারো কেজি হবে। তাহলে তো অনেকটাই কম আছে মনে হয় আজ ছাগলের দাম। তাহলে সাড়ে নয়তে দেওয়া যাবে লাস্ট। আচ্ছা, আর এরপর যেটা ছোট যেটা আপনার, এটা এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা সাড়ে আট,
সাড়ে আট চাওয়া দাম। কত হলে বিক্রি করা যায় এটা?
আট হাজার হলে বিক্রি হয়।
আট হাজার হলে বিক্রি করা যায়। আর প্রিয় দর্শক, এটা হচ্ছে আট হাজার, এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। এটা কি আট কেজি গোশ হবে? এটা
হ্যাঁ আট কেজি রোজে নয় কেজি মাংস আছে।
এটা নয় কেজি আছে। আচ্ছা ঠিক আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
বাজার ভাই ভালো না ভাই,
বাজার তো সবাই আজকে বলছে ভালো নাকি আসলে পাটির সঙ্গে কি অনেক কম নাকি এখন
ওই গরমেতে ভাই পাটি আসতেছ না, বাজার খারাপ।
বাজার খারাপ? আচ্ছা, কয়টা আনছিলেন আজকে আপনি?
দুটো নিয়ে এলাম ভাই, বেচতে পারিনি ভাই, এখনও দুটো আছে ভাই, দুটো মিলে পঁয়ত্রিশ হাজার যাচ্ছে ভাই, পঁয়ত্রিশ হাজার।
এখনো দুইটা আছে দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন এটা? দুটো চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার চাওয়া চাওয়া দাম। বেচা বিক্রির দামটা একটু বলবেন।
ওই একত্রিশ হলে বেচবো,
দুইটা একত্রিশ করে দেওয়া যায়, আহ তিরিশও মনে হয় দেওয়া যেতে পারে, হবে না নাকি?
তিরিশও বেচার মন নেই ভাই, লস হয়ে যাবে, তিরিশ বেশ লস হবে।
মন নেই আর কি, শেষ পর্যন্ত বলা যায় না কি হয় না হয়। এটা ওজন দুইটা কতটুকু হবে?
দুটো তিরিশ কেজি ওজন আছে।
দুইটা তিরিশ কেজি হবে। দুইটা তো খাসি মাশাআল্লাহ, আর চমৎকার খাসি, দুইটা তিরিশ কেজি ওজন, একত্রিশ হাজার টাকা হলে এই দুটো খাসি কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ দুটো খাসি,
হ্যাঁ দেখুন, এগুলো কিন্তু দাঁতেও মোটামুটি এখনো দুইটা চারটা মনে হয়, মাত্র দুইটা করে।
দুকোন দুটো করবো,
মানে সামনে কুরবানিদের আগেও এখনো অনেকে কিনে আপনার এক দেড় মাস রাখেও রাখতে পারবে আর কি।
রাখতে পারবো না।
আচ্ছা ধন্যবাদ। কাকা কি অবস্থা?
আজ ভালো না বাবা,
ভালো না? বাজার আসলেই খারাপ। তাইলে কয়টা আনছিলেন আজকে আপনি?
বাজারও অনেক কম। এ ছটা নিয়েছি,
একটা মাল আছে,
একটা আছে। এটা তো কি খাসি নাকি বকরি?
এটা খাসি,
খাসি, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা খাসি। কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা সাড়ে আঠারো,
সাড়ে আঠারো চাওয়া দাম। আর পাটিরা কত টাকা দাম বলছে এটা?
এ সাড়ে ষোলো দাম বলি,
ইচ্ছা আছে কত হলে দেওয়া যায়? সতেরো
ওই সতেরো সাড়ে সতেরো আনলে বেচা যায়,
বেচা যাবে না আর কি। ওজন কতটুকু হবে এটা?
ষোলো কেজি হবে।
ষোলো কেজি হবে। মূল ভাই, অনেকেই ভাইকে চেনেন, অনেক নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ভাই কি অবস্থা, কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
ভালো আছেন? আর বাজারের পরিস্থিতি আজকে তো সবাই বলছে
বাজারের পরিস্থিতি বলতে ভাই, যে ছাগল ছিল তেরো হাজার, সে ছাগল চলেছে দশ হাজার, এত কমে গেছে বাজার ভাই।
এত কমে গেছে, এই কারণ হিসেবে কি মনে করছেন আপনি?
এখন কারণ হিসেবে কি বলবো ভাই, এখন দেখা যাচ্ছে মানুষের কাজ এখন চারিদিকে লেগেছে, যার জন্য আছে। আর বিশেষ করে বড় বড় অনুষ্ঠান আছে, হ্যাঁ, এই কারণে গরমের কারণে অনেকে আসছে না হাটে।
ও ধান টান, তারপরেও আছে রোদের প্রচন্ড তাপমাত্রা, গরমের কারণে অনেকে আসে না দূর থেকে। এই যে ছাগল দেখতে পাচ্ছেন সবই তো খাসি মনে হয়।
সব তিনটাই খাসি ভাই।
কয়টা আনছিলেন আজকে আপনি?
খাসি আমরা আনছি সাতটা ভাই,
বিক্রি হয়ে গেছে চারটে,
বেঁধে ছেড়ে দিছি ভাই, বেচা কেনা নাই হাটে।
বেচা বিক্রি নেই একেবারে।
না ভাই, এই তিনটে সকাল থেকে হাতে নিয়ে ঘুরছে, কেউ এখনো দাম বলেনি ভাই।
ওরে সর্বনাশ, আসলে কুরবানি দামে তো মনে করলাম বাজার আস্তে ভালো হবে, তবে যে কোনো পরিস্থিতির কারণে একটু কম আছে।
হ্যাঁ
আচ্ছা কেমন চাচ্ছেন আপনি তিনটা বলেন?
ভাই, দাম চাচ্ছে ভাই বারো হাজার করে ভাই, পিস বারো হাজার,
পিস বারো হাজার টাকা করে। আহ কত হলে দেওয়া যাবে আমাদের দশের জন্য?
সাড়ে দশ হলে দিয়ে দেবো ভাই, সাড়ে দশ।
পিস সাড়ে দশ করে। ওজন কতটুকু করে হবে একটা?
ওজন আছে ভাই এগারো কেজি প্লাস আছে ভাই, প্লাস আছে,
এগারো কেজি প্লাস হবে, এগারো কেজি নিচে আসবে না, নিচে আসবে না।
নিচে নাই উপরে সব কটা।
আচ্ছা প্রিয় দর্শক, যদি আমাদের ইমামুল ভাই চেনেন অনেকে, তারপরে নাম্বার রাখলাম। এখন প্রচন্ড গরম, ধান টান কাটার একটা সিজন, এই সময় কিন্তু ছাগল কিনতে পারবেন একটু কম দামে। তো একটু মোবাইল নাম্বার একটু বলেন আপনার।
আমার number zero nine five double seven three five three nine eight.
দর্শক বাইরে যোগাযোগ করতে পারবেন আর ছাগল নিতে পারবেন। মোটামুটি অনেক ছাগল কিন্তু এই হাটে আসছে, আপনারা জানেন এই হাটটা অনেক বড় একটা হাট, প্রচুর পরিমাণে ছাগল এই হাটে আসে। তবে আজকে ব্যবসায়ীদের যে কথাবার্তা আপনারা শুনলেন যে প্রচুর পরিমাণে গরম, তারপর ধান কাটার একটা সিজন, যার কারণে পাটির সংখ্যা কিন্তু অনেকটা কম আছে, এই কারণে ছাগলের দামটা মোটামুটি অনেকটা কম আছে। তো আমি আরো দু একজন ব্যবসায়ীর কথা বলবো এবং জানার চেষ্টা করবো বাজারের পরিস্থিতি সম্পর্কে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
বাজার খুব ভালো যাচ্ছে না?
খুব ভালো যাচ্ছে না
না, গ্রামতে দাম বেশি দিয়ে কিনছে, হাটে বেচাকেনা কম।
বেচা কেনা নেই। পাটি কি আজকে অনেকটা কম আসছে নাকি?
পাটি যা আসছে খারাপ হয়েছে না, কিন্তু দাম বসে কম।
একেবারে কম বলছে।
হ্যাঁ, আমি নিয়ে এলাম চারটে।
আচ্ছা কয়টা আনছিলেন আজকে আপনি? দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, দুটা বেশি আর দুটো আছে, দুটা সীমিত লাভ হয়েছে।
এটা কি দুইটা কি ধাড়ি না বকরি? এগুলো বকরি।
এ দুইটা বকরি,
কেমন চাচ্ছেন আপনি সাদাটা?
এ সাদাটা চাচ্ছে সাড়ে ন হাজার, আর এটা আছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার তাও নিচ্ছে না।
সাড়ে ন হাজার চাওয়া দাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। বেচা বিক্রি করবেন কত হলে এটা?
এ পাঁচ হাজারের বিক্রি করবো।
পাঁচ হাজারে। ওজন কতটুকু হবে এটা?
ও ওটা তো ছ কেজি সাড়ে ছ কেজি হবে,
সাড়ে ছ কেজি হবে। আর এটা ওজন কতটুকু হবে?
এটা আট কেজি সাড়ে আট কেজি, এটা ন হাজার হলে লাস্টে দেওয়া যায়।
এটা লাস্ট কত দেওয়া যায়? লাস্ট ন হাজারই দেওয়া যায়। প্রচন্ড গরম,
গরম তো প্রচন্ড, দাঁড়ানি যাচ্ছে না রোদে।
তারপরে কষ্ট করে আছেন, দেখা যাক কি হয়।
আচ্ছা দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু বলেন, এই দুটো তো খাসি মনে হয়।
হ্যাঁ ভাই খাসি।
খাসি কয়টা আনছিলেন আজকে আপনি?
হ্যাঁ, ছয় পিস, তিন পিস, তিনটে আছে।
আনছিলেন কয়টা? ছয় পিস বিক্রি করা হয়েছে, চার তিন পিস। আচ্ছা এ কেমন রেট চাচ্ছেন আপনি?
এ চাচ্ছি সাড়ে আঠাশ, আঠাশ,
সাড়ে আঠাশো। আর পাটিরা কত টাকা দাম বলছে?
ওই চব্বিশ পঁচিশ ভেঙে।
লাস্ট কত দেওয়া যায়?
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
কত হলে দিতে পারতেন আপনি এটা? ছাব্বিশ হাজার হলে। ওজন কতটুকু হবে?
কাকা পাঁচ হাজার টাকা দাম দিকে আমার, পাঁচ হাজার টাকা দাম বলছে কাকা।
অলরেডি দামাদামি চলছে, আমরা দেখি কত দেওয়া যায় লাস্ট, কত হলে দেওয়া যাবে?
আছে কাকা, শুনলি বলা যাবে। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ।
ছাব্বিশ ছাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ, কম বেশ করে দিতে হবে একটু।
ওজন, ওজনটা একটু ভাই, ছাব্বিশ কেজি হবে।
ছাব্বিশ কেজি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো কি উদ্দেশ্যে আসলে হাটে আসা আপনার?
মূলত আসার উদ্দেশ্য হচ্ছে, আসছিলাম একটু কাজে, পাশাপাশি বোনার বাসা আছে এখানে পাশে,
জি জি,
বাসার বেড়াতেও আসছিলাম, পাশে দেখলাম আজকে ঝিকরগাছা হাট আছে। তা আমরা যেহেতু ছাগল প্রেমী মানুষ, ছাগল কিনি আর না কিনি হাটে আসতেই ভালো লাগে।
ভালো লাগে। জি জি,
এই কারণে আসলাম যে ছাগল কেমন ছাগল উঠছে, কেমন দাম যাচ্ছে, যদি ব্যাটে বলে মেলে কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
নিতেও পারেন আর কি। তো কি দেখছেন হাটের পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
ইনশাল্লাহ। পরিস্থিতি মোটামুটি ভালো,
জি জি। আর ছাগল কি পরিমাণ আছে আপনার?
খারাপ না। যেমন গরম ছাগলও তেমন গরম, বুঝতে পারছেন?
জি জি, সব কিছু মিলেমিশে আছে আর কি।
হ্যাঁ, মিলেমিশে আর কি আলহামদুলিল্লাহ ভালো।
জি জি,
এখন ছাগল দেখতেছি, দেখা যাক আরো আসবে ছাগল, আস্তে আস্তে আরো আসবে।
এখন আরো আসবে আর কি।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক, একটু জানার চেষ্টা করছিলাম আপনাদেরকে। তো চলুন আমরা আর একটু ভিতরে প্রবেশ করি এবং দেখানোর চেষ্টা করি। ছাগল তো এটা হ্যাঁ, কত চাওয়া হচ্ছে এটা?
হ্যাঁ, এটা আঠাইশ হাজার।
কত?
আঠাইশ।
আঠাশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবে এটা?
ছাব্বিশ হলেই হবে।
ছাব্বিশ। আর পাটি কত বলছে?
পাটি বাইশ তেইশ এই না।
বাইশ তেইশ,
হ্যাঁ
চব্বিশ পঁচিশ হলে মানে দেওয়া যেত নাকি?
হ্যাঁ।
চব্বিশ হলে দেওয়া যেত। দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
দুটো
দুইটা আনছেন। আমাদের ভাইরা দেখছেও আর কি। কেমন চাচ্ছেন আপনি দুইটা?
সতেরো হাজার,
সত দুইটা মিলে দুইটা ছাগল কত দেওয়া যায় এটা? লাস্টে কত দেওয়া যায়?
ষোলো হাজার হলে।
ষোলো হাজার দিতে পারবেন। আচ্ছা প্রিয় দর্শক, এই দুইটা ছাগল, এটা এটা দেখো দর্শক, এই দুইটা ছাগল চাওয়া দাম সতেরো, ষোলো হলেও দিতে পারবে। হ্যাঁ ভাই, কত দুটো?
এ দুটো চাচ্ছি ছত্রিশ হাজার টাকা।
দুটো ছাগল সত্যি, দুটো খাসি তো।
হ্যাঁ দুটো খাই ছত্রিশ হাজার চাচ্ছি।
ওজন কতটুকু হবে এটা?
হ্যাঁ ওজন না ছত্রিশ হবে না, আঠারো আর সতেরো পঁয়ত্রিশ কেজি হবে।
ওজন
দাম হ্যাঁ
দুইটা আনছিলেন তাহলে আজকে? দুইটা আনছিলেন। আচ্ছা ভাই, কি অবস্থা, কেমন আছে একটু বলেন আগে।
ভাই বাজার ভালো না ভাই, ছাগল বিয়াল্লিশ হাজার টাকা হাজার টাকা ছাগল চৌত্রিশ হাজার বেচলাম।
জি জি, এটা এটা কত টাকা দাম ছাগল?
এটা বিয়াল্লিশ হাজার টাকা ছাগল।
মাশাআল্লাহ, এটা আপনারই ছাগল নাকি?
হ্যাঁ আমার ছাগল, আমি বেচলাম এখন।
বাসায় না ব্যবসার উদ্দেশ্যে কেনা এটা?
তো ব্যবসার উদ্দেশ্যে কিনা
কত কত টাকা বিক্রি করলেন?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। ওজন কতটুকু হবে এটা?
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। দর্শক ছাগলটা একটু ভালো করে দেখুন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা ছাগল, অসাধারণ একটা ছাগল। এটা কোরাস ছাগল তো একটা মনে হয়।
হ্যাঁ, কুড়া দাঁতে সকাল।
দাঁতে কয়টা আছে এটা? মাত্র ছয় কান। মাশাআল্লাহ অনেক বিগ সাইজ ছাগল। আর এর পাশে টাকা, এটা কি আপনার নাকি?
না, এটা এটা বেশি ওই একই টাকায় বেশি, এটা আমার না।
একই টাকায় না? এটাও খুবই চমৎকার কিন্তু ছাগলটা, দেখুন অনেক বিগ সাইজের বড় সাইজের ছাগল মাশাআল্লাহ, দুইটাই অনেক চমৎকার ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি আপনার কি মনে হচ্ছে লস আসলে লস হয়েছে না অল্প কিছু,
লস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, লস হয়েছে, অল্প লস হয়েছে, অল্প লস হয়েছে, লাভ হয়নি।
মানে কি বাজারে পাটির সঙ্গে কি মেলা কম নাকি?
হ্যাঁ, পাটি মেলা কম, ধান কাটা কাজ করছে।
জি জি, এই কারণে আসলে কম আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা।
কয়টা আনছিলেন টোটাল আপনি? বিক্রি হয়ে গেছে ছয়টাই মাশাআল্লাহ।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
কাকা এ তিনটি নিয়ে আসছি তো বেচতে পারছি নি কাকা, বাজার খুব নরম কাকা।
একটাও বিক্রি হয় নাই?
না এখনো একটাও বিক্রি হয় না কাকা।
টাকা চাচ্ছেন তিনটে?
এ তিনটি চাচ্ছি আঠাশ হাজার টাকা।
তিনটে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
তিনটে কি খাসি না বকরি?
হ্যাঁ না এ দুটো খাসির বাচ্চা একটা বকরি।
বকরি কোনটা আছে?
এইটা বকরি।
আচ্ছা এটা বকরি ছাগল, এটা কেমন টাকা দেবেন?
এইটা হ্যাঁ এটা সাড়ে ন হাজার টাকা দাম।
সাড়ে ন হাজার টাকা। মেলা হয়ে যাচ্ছে না এটা?
হ্যাঁ আচ্ছা যান ন হাজার টাকা দেবেন এটা।
আরো কমান,
না আর কমে দেওয়া যায় না।
আর কমে হবে না?
না
ওজন কতটুকু হবে এটা?
ওই দশ কেজি হবে। ওই রে ওইরাম।
দশ দশ কেজি হবে।
হ্যাঁ
আর এই দুইটা কত দিলে দেওয়া যায়?
হ্যাঁ এ দুটো উনিশ হাজার টাকা হলে দেওয়া যাবে। আর।
কেমন আছেন আপনি?
ভালো।
ছাগল তো দেখছি আপনার কাছে সেরা সেরা ছাগল আছে।
হ্যাঁ, এ সাতটা ছাগল আনলাম।
কয়টা আনছিলেন আজকে? বিক্রি হয়নি এখনো?
না এখনো বেশি না।
দর্শক অলরেডি দামাদামি চলছে। আর অনেক চমৎকার ছাগল, একেবারে কুরবানি উপযোগী একেবারে ছাগলগুলো, মাশাআল্লাহ কি চমৎকার দেখুন।
আমারও পানি ঘুরা নাই যে আমারও তাড়াতাড়ি বেচতেই হবে।
এই যে লাল কালারটা, ওজন কতটুকু হবে এটা আনুমানিক?
ও আমি তাকে বাইশ কেজি।
আপনার টার্গেটে বাইশ কেজি। কত হলে দেওয়া যায় এটা?
না ভাই, এ দুটো ধরে দাম করছে, রেজাল্ট দুটো ধরে বেশি দেবো।
এটা কত দেওয়া যায় ভাই?
ওটা এই লোক বলেছে একুশ হাজার, আমি চাইছি বাইশ হাজার পাঁচশো,
ও তাহলে অলরেডি একুশ হাজার টাকা দাম উঠে গেছে।
পঁচিশ হাজার পাঁচশো দেবো।
এটা পঁচিশ হাজার পাঁচশো।
দুটো ধরে দাম আছে, দুটো ধরে দিয়ে দেবো ভাই। না ভাই,
আর এটা কি বকরি তো?
হ্যাঁ ওটা চাচ্ছি সাড়ে ছ হাজার।
এটা কেমন চাচ্ছেন আপনি? সাড়ে ছ হাজার টাকা।
ও সারাদিন টিপলে একটি পানি বারো না ভাই আমার ছাগলে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে সাড়ে ছ হাজার টাকায় এই যে কাল্লাম অনেকে চান। আর ছাগলগুলো এত চমৎকার, আপনারা না আসে বুঝতে পারবেন না, খুবই খুবই চমৎকার চমৎকার ছাগলগুলো, একেবারে উপযোগী ছাগলগুলো, ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ ভাই, এটা কি বকরি আছে নাকি?
হ্যাঁ ওটা বকরি।
এটা বকরি, এ তো একেবারে উন্নত মানের যে বকরিগুলো আপনার, এটা কত দেবেন এটা লাস্টে?
হ্যাঁ ওটা সাড়ে চোদ্দ হাজার চাচ্ছি, চোদ্দ হাজার নেবে।
চোদ্দ। ওজন কত হবে এটা?
চোদ্দ কেজি।
এটা কি কোরাসের ভিতরে? তারপর কি জাতের কোরাস?
তুরাস তুরাস
কি কোরাস আছে এটা?
ও দশ লাখ।
দোয়াশলা জাতের। আজকে ভালো আছেন? কয়টা আনছেন আজকে আপনি?
ছয়টা,
ছয়টা। বিক্রি করা হয়েছে?
তিনটে বিক্রি হয়েছে
তিনটে বিক্রি হয়েছে। এইগুলো যা আছে দেশির ভিতরে তো মনে হয়, এ খাসি না বকরি সবে?
দেশি। হ্যাঁ দেশি। এ আপনার বকরি তিনটে আছে, বকরি আর তিনটে খাসি আর চারটে বকরি নিয়ে
আর তিনটে বকরি কেমন রেটে দেবেন এগুলো?
ওই ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছ হাজার টাকা হলে দিতে পারবেন মাস।
না উপরে সাড়ে ছয়,
সাড়ে ছয়, সাড়ে ছয় ফিক্স প্রাইস বললেন একেবারে, সাড়ে ছয় ফিক্স প্রাইস।
সাড়ে
ওজন কতটুকু হবে আনুমানিক একটু বলতেন? এটা সাত কেজি হবে না?
বেশি হয়,
সাত কেজি বেশি হবে।
আট কেজি করে, সাড়ে সাত কেজি, আট কেজি।
এগুলো সাত কেজি, ছ কেজি, সাড়ে সাত কেজি হবে। আচ্ছা প্রিয় দর্শক, প্রচণ্ড রোদে তারপরেও আজকের এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলহাটে দেখানোর চেষ্টা করলাম যে বাজারের পরিস্থিতি সম্পর্কে। আশা করি কিছুটা হলে ধারণা করতে পেরেছেন। অনেকেই ব্যাপারীরা বলছে পাটির সংখ্যা কম এবং দাম এবং চাহিদা অনেকেই কম আছে। আপনারা চাইলে এই সময় সে কিন্তু আপনারা ছাগল কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।